হ্যাঁ, ব্যাগ কাকে দিবি? সকালে মাছ নিয়ে গেছে, সে ব্যাগ এখনো টানলো না।
আমাদের তো 500 টাকা
বেশি টাকা নেই, 150।
কাকা সাইজ আছে একবার ছোট দেখুন। হ্যাঁ, আসো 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 আসো।
নমস্কার বন্ধুরা, Serampore fishing by Rahul চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ব্যাকে যে বিশাল জলাশয়টি দেখতে পাচ্ছেন, এটি হলো নসিবপুরের আটিসাওড়া খাদ। তো এই খাদে আজকে 7 তারিখ, আজকে পাস শুরু হলো। তো এই খাদে আজকে যে মেনলি যে মাছগুলো খেয়েছে, কিছু কাতলা মাছ খেয়েছে, বেশিরভাগটাই আমি যেটা দেখলাম কাতলা মাছের সংখ্যা কম, ছোট রুই, মৃগেল, সিলভার কাপ, লাইলনটিকা এই ধরনের মাছ খেয়েছে। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনাদের মধ্যে ধারণা আসবে যে খাদে কী পরিমাণ মাছ খেয়েছে না খেয়েছে। তবে আমি যেটুকু ঘুরেছি বা যেটুকু দেখতে পেলাম, আমার দেখে খুব একটা ভালো লাগেনি। এবার আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে আপনারা বিচার বিবেচনা করবেন, কারণ এত বড় জলাশয় আর পাসের মূল্য 3000 টাকা, সেই 3000 টাকা অনুযায়ী মাছ আজকে সেরকম খায়নি। হয়তো সবাই মাছ পেয়েছে, সকলেরই জাল ভিজেছিল, কিন্তু আশানুরূপ মাছ এবং সেই জাতের মাছ সেরকম মাছ খায়নি। তো ভবিষ্যতে কীরকম কী মাছ খাবে না খাবে আমি সেটি বলতে পারবো না। তো আপনারা যারা সিট বুকিং করতে চাইছেন বা চাইবেন, স্ক্রিনের নম্বর দেওয়া থাকবে, তাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন। আর আপনাদের একটা কথা বলে দিই, আপনারা যারাই সিট বুকিং করবেন, আপনারা নিজে একবার খাদের ধারে গিয়ে দেখে বুঝে শুনে তবে সিট বুক করবেন। ওনাদের পাস মূল্য 3000 টাকা। আজকে শুক্রবার খাদ ওপেন হয়েছে, এরপরে শনি রবি দুদিন চলবে, তারপর থেকে সাপ্তাহিকভাবে বৃহস্পতি শনি রবি এরকমভাবে ওনারা চালাবেন। তো আমি 31 নম্বর সিটে দুটো বড় কাতলা মাছ, ওই 3 কিলো সাইজের দুটো কাতলা মাছ দেখেছি, আর একটি রুই মাছ 2-2.5 কিলো সাইজের হবে, তার ভিডিও আমার আছে, আপনারা সম্পূর্ণ ভিডিওটুকু দেখলে বুঝতে পারবেন। আর কিছু সিটের রুই মৃগেল এই ধরনের মাছটাই আজকে খেয়েছে। এবার ভবিষ্যতে হয়তো আরও ভালো মাছ খাবে। তো দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটুকু। দেখা হবে নেক্সট অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।
ওদিকে কি খবর?
যাওয়া যাবে এখান থেকে?
হ্যাঁ,
যাওয়া যাবে?
এইখানে শুধু নয়, একদম ওই যে চালাচ্ছি দেখছো, ওইখানে তো পড়ে আছে, ওইখানেও জল
মাছটা খাচ্ছে না তো,
ওইগুলো খাচ্ছে না।
ডিপ কোন দিকটা? ওই দিকটা মানে এই যে এই যে এই যে ফেলছে, ঠিক আছে,
ওইদিকে মাছ খাচ্ছে
কারণ টানো না জালটা, একটু টানো না। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে,
শুধু মেয়েগুলি দেখছি।
তোরা মানে বসে আমি ছুরি পাতা পড়ি
ওই রে
তোলো তোলো তোলো। না সম্মানের কোনো ব্যাপার নেই, তোলো না। আরে পুকুরে কি মাছ এসে দেখাতে হবে না? ঠিক আছে দাদা, কেমন মাছ খেলো? একটু জালটা টানুন না। কাতলা খাইনি না দাদা? কিরকম খেলো দাদা মাছ? শুধু রুই মৃগেল তাই তো?
লালেন টাকা।
লাইলেন টিকার। এটা কি আপনাদের জাল? হ্যাঁ,
এরকম খাই না।
এটা কি আপনাদের জাল?
হ্যাঁ।
দেখি একবার একটু টানুন তো।
জাল কি করে টানা যাবে?
হ্যাঁ হ্যাঁ,
জাল কি করে টানবে এটা?
মাছটা সাইজ মাছ, 1 কেজির উপরে মাছ,
1 কিলোর উপর মাছ।
তাদের মাছ খেয়েছে?
ওই একটা রুই মাছ আর দুটো বাটা মাছ।
একটা রুই দুটো বাটা, আর কিচ্ছু না?
এই নোংরায়
বলে এইদিকে সব কাতলা মাছ খেয়েছে।
কাতলা ওই দিক থেকে।
মাছ খেয়েছে দাদা?
ওটা কি সাইজ আছে ওইটা?
এই টক বল, টক বল রে।
ওই মাছটা ধরেছো? দিন হয়
চেতে বল করছে টক বল।
হুম, বড় কাতলা আছে একটা, দুটো আছে। তাহলে কত নম্বর সিট?
2 থেকে 2.5 কিলোর ভেতরে হবে।
দেশে বাড়ি।
এই যে সিলভার কাপ, সিলভার কাপ। আরে হাতে।
কাটা দিচ্ছে, কাটা।
হ্যাঁ।